Panvision T V presents.
খতনা করতে গিয়ে আয়ান নামে একটি ছেলে মৃত্যুবরণ করেছে। তা আমরা মনে করি যে এটা দায়িত্ব, কারণ খতনা করে কি মারা যায় এমন ঘটনা আমরা আসলে জানি না, ইতিহাস আমরা পাই আমরা পাইনি। তো এই যে আমরা মনে হচ্ছে একটা দায়িত্ব অবহেলা কর্তৃপক্ষের আছে বা ডক্টরদের আছে ইত্যাদি হতে পারে। এই দায়িত্ব অবহেলার সম্পর্কে কোরআন সুন্নাহ আসলে কি বলে, এর ভয়াবহতা কতটুকু?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে।
জি,
খেয়ারত, বিশেষ করে যেখানে একটা প্রাণ মানে একটা প্রাণঘাতীর বিষয়, একটা মানুষ মারা যাওয়ার বিষয়, এটা তো চারটেখানি কথা নয়, সহজ ব্যাপার নয়।
সহজ ব্যাপার না। জি জি
আর খতনার মতো একটা হালকা বিষয়, যুগ যুগ ধরে মানুষ কোনো কিছু করা ছাড়াই, অজ্ঞান করা ছাড়াই, এমনকি লোকাল দেওয়া ছাড়াই তো এই পর্যন্ত খতনা হয়ে আসছে না, কোটি কোটি হয়ে আসছে।
জি কোটি কোটি মানুষ ইতিহাসে করেছে, কোনো দুর্ঘটনা আমরা ইতিহাস জানি না।
খতনা করার কারণে মানুষ মরে গেছেন, এটা হয়তো আর ইতিপূর্বে মানুষ শুনে নেই।
জি
তো একটা বাচ্চাকে ডাক্তাররা যারা ইয়া ছিলেন তাদের আগেই উচিত ছিল যে তাকে যে ফুল এনেস্থেসিয়া দেওয়া হচ্ছে, হ্যাঁ, এটা কি ফুল এনেস্থেসিয়া নেওয়ার উপযুক্ত কিনা, তার জ্ঞান ফিরবে কিনা, এটা তাদের জানা দরকার ছিল।
জি জি
হ্যাঁ, যদি এমন হয়ে থাকে, তারা যদি এই জবাব দেন যে না, আমরা দেখেছি ফুল এনেস্থেসিয়ার সমস্যা ছিল না, আমরা ওরকমই দিয়েছি, কিন্তু পরবর্তীতে কোনো কারণে তার জ্ঞান ফিরেনি, এরকম অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই।
জি সেটা অন্য কারণ হতে পারে, কিন্তু এর মধ্যে তো অনেকে খতনার বিরুদ্ধে কথা বলছেন।
হুম, জি, হুম, তো সেই কারণে এটা তো একটা বেইনসাফি কাজ, যে এইখানে এটা তো খতনার কোনো সমস্যা না, এটা তো হলো ডাক্তাররা যারা ভুল করেছে সেটা হলো তাদের বিষয়।
জি জি তাদের তাদের সমস্যা।
জি,
অনেকে খতনা আসলে খতনাটা কি শরীরের বিধানটা কি ওয়াজিব সুন্নাহ, এটার একটা বিতর্ক আছে, সঠিক বিধানটা কি আসলে?
এটিকে নিয়ে ওয়াজিব হোক, মুস্তাহাব হোক, অথবা ধর্মীয় বিধান তো এটি, এটিকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে তাহলে সে কাফের হয়ে যাবে।
জি
যে কোনো ধর্মীয় বিষয় নিয়ে কেউ যদি কটাক্ষ করে, ঠাট্টা উপহাস যদি করে, তাহলে সে কাফের হয়ে যাবে।
আচ্ছা জি উপহাস করে,
নামাজ পড়া ফরজ, ঠিক তো?
জি নিশ্চয়ই নিশ্চয়ই
একজন এক ওয়াক্ত নামাজ পড়লো না, দুই ওয়াক্ত পড়লো না, এই কারণে সে কাফের হয়ে যাবে না।
জি
আজান দেওয়া সুন্নত, কিন্তু আজানটাকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে তাহলে সে কাফের হয়ে যাবে।
ব্যঙ্গ করে, আচ্ছা
হুম, একটা কাজে ত্রুটি করা এক জিনিস, আর ওইটাকে নিয়ে ব্যঙ্গ করা, ঠাট্টা মস্করা করা আরেক জিনিস। দলিল দিচ্ছি কোরআন থেকে।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম।
জি
হ্যাঁ, তারা বলেছিল আমরা হাসি ঠাট্টা করে কথাবার্তা বলতেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন, লা তা'তাযিরু, এক্সকিউজ পেশ করার কোনো সুযোগ তোমাদের নেই। কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, ঠাট্টা মস্করার আগে ঈমান ছিল, ঠাট্টা মস্করার কারণে ঈমান চলে গেছে। নবীজি হাদিসে বললেন, ওয়াইনাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন লা ইউলকি লাহা বালান ইয়াহবি ফি নারি জাহান্নাম। বান্দা এমন কথা বলে ফেলে চিন্তাও করে না, একটা কথার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়।
জি
তাহলে কথা সাংঘাতিক জঘন্য একটা, হ্যাঁ, ছোট কথায়।
আবার এটা আছে যেমন অনেক সওয়াবও দেয় ছোট কথায় আল্লাহ। জি জি খুবই সাংঘাতিক ব্যাপার।
তা কথা যেরকম পজিটিভ, কথা আবার সেরকম নেগেটিভ। অতএব এটা তো ধর্মীয় বিষয়, আশারুম মিনাল ফিতরা, এটা ধর্মীয় বিষয়, আশারুম মিনাল ফিতরা।
জি জি দশটি ফিতরার প্রতীকগত ব্যাপার আছে।
হ্যাঁ, দশটি ফিতরা অন্তর্ভুক্ত, তার মধ্যে একটা হলো আল খিতান।
জি জি
নবীজি হাদিস বলেন, ইজাল তাকাল খিতালুল খিতানা, এই খতনা করার কথা রয়েছে।
জি
যুগ যুগ ধরে আগে তো এত উন্নত ব্যবস্থাপনা ছিল না, এখন মেশিনে খতনা করানো হয়, হ্যাঁ, লোকাল দিয়ে খতনা করানো হয়। তো একেবারে ফুল এনেস্থেসিয়া দিয়ে খতনা যেটা, এটা আমার মনে হয় যেন এই কাজ যেন আর কেউ করতে না চান। হ্যাঁ, এটা এমন জটিল কিছু না যে ফুল এনেস্থেসিয়া দিয়ে তাকে খতনা করাইতে হবে।
দরকার নেই আসলে,
তো যাই হোক, সেটা আমরা জানি না এখানে কতটুকুন কি ঘটেছে। মানে অনেক সময় তো দুর্ঘটনা ঘটে গেলে মানুষ এটাকে অনেক বেশি বড় করে ফেলেন।
ডিটেলসটা আমরা জানি না, অতিরঞ্জিত করে প্রচার করে।
তবে হ্যাঁ, নিঃসন্দেহে এটা বেদনাদায়ক, আমরাও অনেক কষ্ট পাচ্ছি যে খতনা করাতে গিয়ে যে একটি বাচ্চা মারা গেল, হ্যাঁ, যার মারা গিয়েছে তিনি তো বুঝেন, হ্যাঁ, অতএব আমরাও সেই ফিলিংস আমাদের রয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই, মানে খুব বেদনাদায়ক।
দোয়া করছি আল্লাহ সেই বাবা মাকে ধৈর্য দান করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর সেই বাবা মাকে আরও নেককার সন্তান দান করুন।
দান করুন, আমিন।
তবে তাদেরকে শুভ সংবাদ দিচ্ছি, এই আয়ানের খতনা হলে, সে আয়ান বড় হলে সে তো এই দুনিয়াতে থাকতো, একটা পর্যায়ে তো আয়ানও মৃত্যুবরণ করতো না।
জি নিশ্চয়ই নিশ্চয়।
তো যেই দুনিয়ায় যে ফিতনার যুগে আয়ান বড় হলে, জানি না আয়ানের পরিবারের কাছে কথা যাবে কিনা, যেই ফিতনার জমানায়, এই ফিতনার জমানায় প্রতিটা পিতামাতা কিন্তু তার সন্তানকে নিয়ে শঙ্কিত, হুম, ভালো হবে নাকি খারাপ হবে, এই জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে, আল্লাহই ভালো জানেন।
জি খুবই উদ্বিগ্ন থাকে, উদ্বেগ প্রকাশ করেন।
আয়ান যেহেতু মুসলিম বাচ্চা এবং শৈশবে তার মৃত্যু হয়েছে, আয়ান নিঃসন্দেহে বিনা হিসেবে জান্নাতি।
জান্নাতি ইনশাআল্লাহ।
শুধু জান্নাতি নয়, আয়ান তার পিতামাতাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
অতএব প্রতিটা নেগেটিভের পিছনেও কিন্তু অনেক সময় অনেক ভালো থাকে।
দিক থাকে,
যে ঘটনা ঘটে গেছে সর্বশেষকে আমাদেরকে এটি বলতে হবে না যে আল্লাহর পক্ষ থেকে এইভাবে এটা মোকাদ্দার ছিল। হ্যাঁ, যদি এই কথা আমরা না বলতে পারি তাহলে ভাগ্যের প্রতি যেই, ভাগ্যের ভালো মন্দের প্রতি, তাকদীরের ভালো মন্দের প্রতি যে ইমান, তাকে আমাদের হবে।
মৃত্যু তো নির্ধারিত মানুষের, তাকদীরের প্রতি বিশ্বাসটা যে দুর্বল হয়ে যাবে,
সর্বশেষ আমাদেরকে মেনে নিতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এইভাবেই। এই কারণে যারা মানে দায়িত্ব অবহেলা করেছেন, ভুল করেছেন, তারা মুক্তি পাবে না।
তারা মুক্তি পাবে না, তাদের দায়িত্ব থাকবেই।
হ্যাঁ, ধরেন একজন আরেকজনকে হত্যা করলো, হ্যাঁ, এখন সে বললো যে এইভাবেই তার মৃত্যু ছিল, সে কি রেহাই পাবে? হুম, দুইটা দুই দৃষ্টিকোণ থেকে।
মোটেই না, ওটা দুইটা দুইটি দৃষ্টিকোণ আলাদা আসে। জি জি
অতএব আয়ানের বাবা মার জন্য, তার আত্মীয় স্বজনের জন্য বলছি যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়ানের জন্য কল্যাণ চেয়েছেন, আয়ানের জন্য জান্নাত সুনিশ্চিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন।
এবং আপনারা সবর করুন। জি
এমন সবর করুন, হ্যাঁ, আল্লাহর ফয়সালা মেনে নেন, আয়ানের মাধ্যমে হয়তো ইনশাআল্লাহ আপনারাও জান্নাতে যাবেন।
জি
আমরা দোয়া করছি আল্লাহ আপনাদেরকে আরও নেককার সন্তান দান করুন।
ইনশাআল্লাহ, আমিন আমিন।